এগুলোই কিন্তু আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিব একেবারে সুপার বেস্ট প্রাইজে, একেবারে সুপার বেস্ট প্রাইজে। তো সবাই হচ্ছে লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করবো, আমরা সবাই লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিব। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। এবং যারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপেও কথা বলে নিতে পারবেন ভাই। এগুলো পার্টি ড্রেস, একেবারে পার্টি ড্রেস, অনলি 1800 টাকা করে, অনলি 1800 টাকা করে এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। তো সবাই লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করি, কমেন্টস করি, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসি। এই দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন কি সুন্দর, অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। অনলি 1800 টাকা। সাইজ হবে 40 এবং 44 সাইজ, ঠিক আছে? এবং আমরা যদি একটু 2000 টাকাটা দেখাই, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, একেবারে অর্গানজা, ফুল অর্গানজা কাজ করা। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু অর্ডারটা দিতে পারছি না। অর্ডারটা হচ্ছে আপনি দিবেন, ও সিস্টেমটা হচ্ছে যেটা লাগবে ওটার একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন, যেটা লাগবে ওটার একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন, আপনি এভাবেই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। প্রাইস অনলি হচ্ছে 1800 এবং 2000 টাকা। এটা যেটা দেখালাম এটা হচ্ছে 2000 টাকা, এই যে এটা হচ্ছে 2000 টাকা। দেখেন এটাও 2000 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এগুলোর নিচের যে কাজগুলো আছে একটু দেখেন, কাজগুলো কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা হচ্ছে আনকমন। এই প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে। সো আপনারা যারা আছেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নিন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এই দেখেন একটা সারারা গারারা দেখাবো, এটা হচ্ছে মাত্র 2000 টাকা থাকবে। এবং সারারা গারারা আমাদের কাছে আরেকটা রয়েছে, ওটা হচ্ছে 2500 টাকা থাকবে, এটা হচ্ছে 2000 টাকা থাকবে। তো যারা হচ্ছে এরকম সারারা গারারা পারচেজ করতে চান আপনারা নিয়ে নেবেন, এগুলো কিন্তু মিস করা ঠিক হবে না, কারণ এটা যেই পরিমাণে রিকোয়েস্টেড কালেকশন, এগুলো এতটা পরিমাণে আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু মিস করা ঠিক হবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা লাগে, so beautiful, thank you so much. সবাই লাইভগুলো শেয়ার করে দিই, বেশি থেকে বেশি শেয়ার করব আমরা, বেশি থেকে বেশি শেয়ার করব। এটা হচ্ছে আপনার 2500 টাকা। এটা যেমন বডিতে সম্পূর্ণ কাজ, হাতের কাজ, এবং এটার প্যান্টটাও মাশাআল্লাহ, প্যান্টটা অনেক কাজ করা, হেভি কাজ করা প্যান্ট মাশাআল্লাহ। এই দেখেন প্যান্টটা হেভি কাজ করা, হেভি কাজ করা, হেভি কাজ করা। আপনাদের যেইটা লাগে, আপনাদের যেইটা লাগে আপনারা ঠিক সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কি ভাই, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। ওকে, চলে যাচ্ছি আরেকটি ডিজাইনে, আমরা এক এক করে দেখাবো। আমরা দেখালাম হচ্ছে তিনটা প্রাইস, 1800, 2000 এবং 2500 টাকা। এগুলো সবই 3-4 হাজার টাকার ড্রেস। এগুলো সবই হচ্ছে 3-4 হাজার টাকার ড্রেস, যেটা আমরা একমাত্র প্রতিষ্ঠান, আমরাই Pathan Bazar যারা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি এতটা কম প্রাইসে। মাশাআল্লাহ, কালারগুলো জাস্ট অসাধারণ সুন্দর। যে যেটা নিতে চাই আমরা নিয়ে নিব। এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো পার্টি ড্রেস। যারা পার্টি ড্রেস পরেন, অনেক সময় দরকার হয় পার্টি ড্রেসের, বার্থডে কাউকে গিফট করবেন, নিজে ইউজ করবেন, আমি বলবো ভাই এগুলো নিয়ে নিন। এগুলো quality super quality, super super quality full. এই যে দেখেন। ওকে, চলে যাচ্ছে আরেকটি কালারে, 2500 টাকা এটার প্রাইস। এই যে এটা হচ্ছে 2000 টাকা। এটার এখানে যে পরিমাণে কাজ ভাই, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এসব ড্রেস সরাসরি না দেখলে বোঝা যাবে না। অসাম, অসাম, পুরাই অসাম। এই যে দেখেন, মাত্র 2000 টাকা।